আপনারা অনেকেই হয়তো জানেন আমার গ্রামের বাড়ি পটুয়াখালী জেলার কুয়াকাটা অঞ্চলে, অর্থাৎ মহিপুর, আর আমার গ্রামের নাম হচ্ছে ইউসুফপুর। তো এটা ঢাকা কুয়াকাটা মহাসড়কের পাশেই, অর্থাৎ ঢাকা কুয়াকাটা মহাসড়ক আমাদের গ্রাম ভেদ করে চলে গেছে। তো এটা এখন প্রচুর গাড়ি ঘোড়া চলাচল করলেও এবং গ্রামীণ রাস্তাঘাট পাকা হলেও এখনো কৃষি প্রধান জায়গা। এখন এখানকার বেশিরভাগ মানুষেরই জীবিকা হচ্ছে কৃষি। তো মূলত এটা এক ফসলি জমি ছিল, সাধারণত আমন ধানের চাষ হতো, আমরা সেই বহু বছর থেকে দেখে এসেছি। তবে ইদানিং নানা রকম উচ্চ ফলনশীল অন্য অন্য জিনিসের চাষ হচ্ছে। যেমন আমার বাঁ দিকে আপনারা দেখতে পাচ্ছেন পাচ্ছেন যে সূর্যমুখী ফুলের চাষ হয়েছে। সূর্যমুখী থেকে সূর্যমুখী উন্নত মানের সূর্যমুখী তেল হবে। এবং আমার ডান দিকে দেখতে পাচ্ছেন যে আর এক ধরনের চাষ হয়েছে, এটা এটাও ভুট্টা চাষ হয়েছে। ভুট্টা, এই যে দেখেন ভুট্টা প্রায় পরিপক্ক হয়ে গেছে, প্রায় খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আর কিছুদিনের মধ্যে হয়তো এগুলি সংগ্রহ করা হবে। এদিকে যে সূর্যমুখী সেটাও পরিপক্ক হয়েছে, সেটাও কিছুদিনের মধ্যে তোলা হবে। তো আর আমার দুই দিকে যেমন দেখাচ্ছিলাম যে সূর্যমুখী এবং ভুট্টার চাষ হয়েছে, তেমনিভাবে একটু সামনে যদি আমরা আগাই দেখতে পাবো যে ইরি ধানের চাষ হয়েছে। এই ভুট্টা এবং সূর্যমুখীর মতো ইরি ধানের ফলনও আমরা দেখতে পাচ্ছি বেশ ভালো। ইরি ধান আপনারা দেখুন যে ইরি ধানের চাষ হয়েছে, ইরি ধানের ফলনও বেশ ভালো। কিছুদিনের মধ্যেই এটাও উপযুক্ত হবে এবং তোলা হবে। এই ইরি ধান থেকে সংগ্রহ করার পরে এটা থেকে প্রসেসিং করে চাল হবে, আর এই সূর্যমুখী থেকে তেল হবে, আর ভুট্টা থেকে যেমন খাওয়া যাবে ভুট্টা, তেমনি আরো অনেক ধরনের পশু খাদ্য এটা থেকে তৈরি করা হয়। তো একটা সমন্বিত খামার আপনারা দেখলেন। এই যে আমাদের গ্রামের বাড়ির সামনেই এই এই কৃষি খামারটি পরিচালনা করছেন আমার বড় ভাই, আমার চাচাতো ভাই আব্দুল আউয়াল এবং তার ছেলেরা। ওই যে দূরে দেখতে পাচ্ছেন যে আমাদের বাড়ির সামনে মসজিদ, জামে মসজিদ।
এর পাশেই কবরস্থান। আমার মা বাবা ভাই সহ আমার দাদা দাদি সহ অনেকে এখানে ঘুমিয়ে আছেন। আর অনতি দূরে এই যে টিনের ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের আমার পৈতৃক বাড়ি। তো এটার সামনে যে পুকুর আছে, তার সামনের জমিটা আমার বাবার ছিল। বাবা মৃত্যুর কারণে এই সম্পত্তির মালিক আমরা নয় ভাই বোন রয়েছি উত্তরাধিকার সূত্রে। আর এইদিকে যে ভুট্টা খাত দেখতে পাচ্ছেন এবং ধান ক্ষেত দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের চাচাতো ভাই বোনদের। এখানে পুরো এলাকাটাই প্রায় আমাদের ভাই বোন মানে চাচা অর্থাৎ আমার দাদার ছিল। আর ওই যে দূরেও দেখা যাচ্ছে বাড়িঘর, এগুলো আমাদের প্রতিবেশীদের বাড়িঘর। তো ইউসুফপুর গ্রাম একটা সুন্দর গ্রাম, চমৎকার গ্রাম। আমি এই গ্রামটাকে ভালোবাসি। এখানে আসলে আমার মন ভালো হয়ে যায়। আমি প্রকৃতির সাথে এই গ্রামে হারিয়ে যাই, প্রকৃতির মধ্যে হারিয়ে যাই। প্রকৃতির সাথে থাকতে আমার ভালো লাগে। আপনাদের সাথে সেটার কিছুটা শেয়ার করলাম, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো থাকবেন। পটুয়াখালীর ইউসুফপুর গ্রাম থেকে বলছিলাম বদরুল আলম নাবিল।